তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ জবাব দিছেন, একটু দিছেন জবাব, কিন্তু প্রথম জিজ্ঞাসা করছিলেন আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়? তো তুর পাহাড় যে দেখছে ও বুঝতে পারবে। 3-4 বছর আগে আমিও দেখছিলাম তুর পাহাড়। ওইখানে যাওয়ার পরে এই ভাবনা আমারও মনে হচ্ছে যে মুসা আলাইহিস সালাম তো এখানে কথা বলতেন, মনে হয় আল্লাহ কি চূড়াই থাকতেন আর নিচের থেকে কথা হতো কিনা জানি না। তো মুসা আলাইহিস সালামও প্রশ্ন করছিলেন যে আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? আল্লাহ জিজ্ঞাসা করছে তুমি কোথায় আমি কোথায়? তো মুসা আলাইহিস সালাম বলছে আপনি চূড়ায় হবেন, আমি পদদেশে হব। আল্লাহ বলছে না, বাইনি ওয়া বাইনাকা 70 আলফা হিজাব, তোমার আমার মাঝে 70,000 পর্দা। আনা ওয়ারাল হিজাব, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। কিন্তু শোনো, এক উম্মত আসবে যারা আমার সাথে কথা বলবে, এক উম্মত আসবে যারা আমার সাথে কথা বলবে, আর আমিও তাদের সাথে কথা বলবো। আল্লাহ আমাদের সাথে কথা বলে, কিন্তু যদিও নারায়ণগঞ্জের মানুষ, দেওভোগের মানুষ, আল্লাহ আমাদের সাথে কথা বলে। যদিও এই মজমায় আলেম ওলামা ছাত্রই বেশি, সাধারণ পাবলিকের চেহারা দেখা যেতেছে না। যদিও সাধারণ পাবলিকের চেহারা যদি দেখা যেত, তাহলে যদিও কোনো সাধারণ পাবলিক এখানে থাইকা থাকে, কিন্তু এরকম পাওয়া যাবে বেশিরভাগই কোরআন পড়তে জানে না। আমাদের সাধারণ মানুষ বেশিরভাগই কোরআন পড়তে জানে না। কিন্তু কোরআন পড়তে জানে না এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। কিন্তু এই মজমায় যদি কোনো সাধারণ লোক পিছনে থেকে থাকে, তাহলে এরকম লোকও পাওয়া যাবে যাদের কান পর্যন্ত আমার আওয়াজ পৌঁছতেছে, সারা বৎসরে একবার কোরআনকে মোহাব্বতে ছুঁয়া দেখে না, এরকম লোক পাওয়া যাবে, আর বেশি পাওয়া যাবে। অথচ আল্লাহ এই উম্মতকে কালাম দিছিলেন, কালাম, শুধু কিতাব দেন নাই, কালাম। কালাম মিনিংস কি? কালামের অর্থ কি? এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলো, যদি তুমি চাও তাহলে তুমি কোরআন পড়ো। কোরআন পড়া মানে তুমি কোরআন পড়তেছো না, আল্লাহ তোমার সাথে কথা বলতেছে। কে কথা বলতেছে? কে কথা বলতেছে? আল্লাহ আমার সাথে কথা বলতেছে, আমি কোরআন পড়তেছি না, আমি বড় বাহির দূরে চলে যেতেছি। মনে উঠলো এই জন্য বলতেছি। সুফিয়ানি সৌরি রহমতুল্লাহ আলাইহি থেকে রেওয়ায়াত আছে, ওনার নিজের জীবনের কাহিনী।